আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এলাকা ভিত্তিক NIDর বয়স সংশোধন হবে না, নতুন সিদ্ধান্ত নিচ্ছে নির্বাচন কমিশন ইসির পক্ষ থেকে। কেননা স্থানীয় পর্যায়ে উপজেলা বা থানা নির্বাচন অফিস অথবা জেলা নির্বাচন অফিস হতে NID কার্ডের বয়স সংশোধনের আবেদন নিষ্পত্তি আর করা হবে না। এখন সরাসরি হেড অফিস থেকে আপনার NID কার্ডের বয়স সংশোধনের আবেদন নিষ্পত্তি করা হবে, এমনই এক সিদ্ধান্ত নিতে যাচ্ছে বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয় পক্ষ থেকে। আপনারা সকলে অবগত আছেন যে 0 থেকে 3 বছর পর্যন্ত NID কার্ডের বয়স সংশোধনের আবেদন উপজেলা বা থানা নির্বাচন কর্মকর্তাগণ নিষ্পত্তি করে থাকে এবং 4 বছর থেকে 7 বছর পর্যন্ত NID কার্ডের বয়স সংশোধনের আবেদন নিষ্পত্তি করে থাকে জেলা নির্বাচন অফিসার অথবা সিনিয়র জেলা নির্বাচন কর্মকর্তাগণ। তবে বর্তমানে বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয় পক্ষ থেকে নতুন সিদ্ধান্ত নেওয়া হচ্ছে যে NID কার্ডের বয়স সংশোধন মাঠ পর্যায়ে হবে না, সরাসরি আগারগাঁও ঢাকা নির্বাচন অফিস থেকে NID কার্ডের বয়স সংশোধন আবেদন নিষ্পত্তি করা হবে। ঢাকা পোস্ট অনলাইন পোর্টালে প্রকাশিত একটি প্রতিবেদন, মাঠ পর্যায় থেকে উঠে যাচ্ছে NIDর বয়স সংশোধন। যে সকল নাগরিকদের জাতীয় পরিচয়পত্র বা NID কার্ডের বয়স সংশোধন করা প্রয়োজন, তারা বর্তমানে স্থানীয় পর্যায়ে বা মাঠ পর্যায়ে NID কার্ডের বয়স সংশোধনের আবেদন নিষ্পত্তি করতে পারবেন না। জাতীয় পরিচয়পত্র বা NID সংশোধনের ক্ষেত্রে কঠোর হচ্ছে নির্বাচন কমিশন ইসি। বিশেষ করে বয়স সংশোধনের বিষয়টি মাঠ পর্যায় থেকে প্রত্যাহারের জন্য সিদ্ধান্ত নিতে যাচ্ছে ইসি। সংশোধনের জন্য তৈরি করা নতুন স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিউরে SOP এই পরিবর্তন আনা হচ্ছে। জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের মহাপরিচালক ও অতিরিক্ত সচিব ASM Humayun Kabir Dhaka পোস্টে তথ্য জানান। NID DG জানান, বয়স সংশোধনের মতো স্পর্শকাতর বিষয়গুলো এখন থেকে মাঠ পর্যায়ে নির্বাচন অফিসে না রেখে প্রধান কার্যালয়ে নিয়ে আসা হবে। তবে অন্যান্য ফিল্ডের কারেকশনের অংশগুলো মাঠ পর্যায়ে অফিসগুলোতে থাকবে। অন্যান্য ছোটখাটো যে সকল ভুল সংশোধন রয়েছে সেগুলো উপজেলা বা থানা নির্বাচন বা জেলা পর্যায়ে থাকবে। শুধুমাত্র বয়স সংশোধনের বিষয়টা, জাতীয় পরিচয়পত্র বা NID কার্ডের বয়স সংশোধনের আবেদনগুলো সরাসরি ডিজি অফিস থেকে নিষ্পত্তি করা হবে। তিনি আরও জানান, NID সংশোধনের মাত্রা অত্যাধিক বেড়ে যাওয়ায় এবং কিছু ক্ষেত্রে অপরাধী দৃষ্টিভঙ্গিতে অসৎ উদ্দেশ্যে তথ্যের পরিবর্তন ঘটানোর প্রবণতা লক্ষ্য করা গেছে। নির্বাচন কমিশনের ডাটাবেজের সুরক্ষা এবং এ ধরনের অপব্যবহার ঠেকাতে সংশোধনের প্রক্রিয়া কঠোর করার চিন্তা করা হচ্ছে। ডিজি হুমায়ুন কবির জানান, সংশোধনের বর্তমান প্রক্রিয়াকে আরও সুসংহত এবং নিয়ন্ত্রিত করার জন্যই SOP whole পরিবর্তন করার বিষয়ে চিন্তা ভাবনা করা হচ্ছে। তারা সংশোধনের এই মাত্রাটা একটি পর্যায়ে মনে করেছে যে মানুষ বিপদগ্রস্ত, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে তারা দেখছে যে মানুষ বিপদগ্রস্ত না, কিছু মানুষ অপরাধী দৃষ্টিভঙ্গিতেও কিছু কিছু কাজ করছে। সেই বিষয়গুলো যদি ঠেকাতে হয় এবং তাদের ডাটাবেজে যদি সুরক্ষা রাখতে হয়, তাহলে তো এইভাবে চলতে পারে না। এজন্য তাদের দৃষ্টিভঙ্গি হচ্ছে যে এই জিনিসটা এখন বন্ধ করে ফেলতে হবে।
তিনি আরও যোগ করেন, শুধুমাত্র বয়স সংশোধন নয়, এসওপিতে আরও অনেকগুলো বিষয় নিয়ে চিন্তা ভাবনা করা হচ্ছে। এর মধ্যে রয়েছে সংশোধনে অনেকগুলো ফিল্ডের সুনির্দিষ্ট করণীয় ঠিক করা, আবেদন বছরের পর বছর ফেলে রাখা, যা একটি সমস্যা। তেমনিভাবে আবেদনকারীদের পক্ষ থেকে সময়মতো তথ্য না পাওয়াও আরেকটি সমস্যা। দলিলাদির তথ্যের জন্য অপেক্ষার কারণে বছরের পর বছর ধরে আবেদন ফেলে রাখার বিষয়গুলো এড়িয়ে যাওয়ার জন্য একটি নির্দিষ্ট সময়সীমা বা টাইমিং মধ্যে নিষ্পত্তি করার চিন্তা করা হচ্ছে। তবে এই প্রস্তাবগুলো কমিশন পর্যায়ে আলোচনার জন্য যাবে এবং কমিশনের চূড়ান্ত অনুমোদন হলে কার্যকর হবে বলে জানান ডিজি। গতকাল সোমবার 9 নভেম্বর জাতীয় পরিচয় NID, ভোটার তালিকা এবং নির্বাচন ব্যবস্থাপনা তথ্য প্রযুক্তির প্রয়োগ সংক্রান্ত কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় সভাপতিত্ব করেন কমিটির সভাপতি নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ, অবসরপ্রাপ্ত। সভায় জাতীয় পরিচয়পত্র সংশোধনের আবেদন দাখিল ও নিষ্পত্তির ক্ষেত্রে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা ও দায়িত্ব নির্ধারণ সংক্রান্ত আদর্শ পরিচালনা পদ্ধতি এসওপি সংশোধনের বিষয়টি নিয়ে আলোচনা করা হয়। এছাড়া ভোটার নিবন্ধন ও NID প্রণয়ন, দেশে বসবাসরত বাংলাদেশি নাগরিকদের ভোটার নিবন্ধন প্রক্রিয়া, বিদেশে বসবাসরত বাংলাদেশি নাগরিকদের ভোটার নিবন্ধন প্রক্রিয়া এবং বিবিধ অন্যান্য আনুষঙ্গিক বিষয় নিয়ে আলোচনা করা হয়। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন জাতীয় পরিচয়পত্র বা NID কার্ডের ছোটখাটো বা সাময়িক বা আংশিক তথ্যগুলো মাঠ পর্যায়ে উপজেলা বা থানা নির্বাচন অফিস বা জেলা নির্বাচন অফিস থেকে আবেদনগুলো নিষ্পত্তি করা হবে। তবে জাতীয় পরিচয়পত্র বা NID কার্ডের বয়স সংশোধনের বিষয়টা মাঠ পর্যায়ে রাখা হবে না, এমন এক সিদ্ধান্ত নেওয়া হচ্ছে বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয়ের পক্ষ থেকে। তবে অতি শীঘ্রই এই ধরনের গেজেট প্রকাশ করা হবে, তখন মাঠ পর্যায়ে NID কার্ডের বয়স সংশোধন করা সম্ভব হবে না। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।